পয়েন্ট আপনার কাছে তুলে ধরব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্ল্যান কি বা কিভাবে ঈদ যাত্রাকে আমরা অন্যান্য বছরের তুলনায় অনেক নির্বিঘ্ন করতে পারি, ঈদ যাত্রার সময় কমপক্ষে অর্ধেকে নামিয়ে আনতে পারি। এই সময় যদি অর্ধেকে নামিয়ে আনা যায় আগের বছরগুলোর তুলনায়, তাহলে আপনাদের বাসের ট্রিপ বাড়বে, আপনারা লাভবান হবেন, আমাদের ঢাকাবাসীগণ সহজেই যাতায়াত করতে পারবে।
ভাই যখন বক্তব্য দিবেন, আপনি আঙুল ভাই শিমুল ভাই পিছনে যা দাঁড়াবেন। শিমুল বিশ্বাস বক্তব্য দিব, আপনি আঙুল ভাই পিছনে যা দাঁড়াবেন।
এই উপলক্ষে আমরা ডিএমপি ট্রাফিক বিভাগ তথা ঢাকা মেট্রোপলিটন পুলিশ জাতীয় পর্যায়ে, আন্তঃ মন্ত্রণালয় পর্যায়ে অনেকগুলা প্রস্তাব দিয়েছি, যেগুলা গত সপ্তাহে মাননীয় যোগাযোগ উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে এই টেবিলে যারা আছেন এখানে অনেকেই উপস্থিত ছিলেন, আলোচনা হয়েছে, গৃহীত হয়েছে, সিদ্ধান্ত হয়েছে।
আমরা আপনি ওইখান থেকে আলাপ।
তার কয়েকটা আমি তুলে ধরতেছি। যেমন ঈদযাত্রা সুগম করার জন্য বিভিন্ন টার্মিনালগুলোকে ডেভেলপ করা, এর অংশ হিসাবে গাবতলী বাস টার্মিনালের বাস বর্তমানে আমিনবাজার ব্রিজ দিয়ে এসে মাজার রোড ক্রসিং, টেকনিক্যাল ক্রসিং পার হয়ে মিরপুর বাংলা কলেজ থেকে প্রায় দুই কিলোমিটার এসে ইউটার্ন করে আবার একই পথে ব্যাক করে টার্মিনালে ঢুকে।
এটা আপনার না, এটা আমাদের।
এটা বাসের জন্য লম্বা সময় এবং আমাদের ওই এলাকায় ট্রাফিক জ্যামও বেড়ে যায়। এইটা সংক্ষিপ্ত করার জন্য আমরা নতুন একটা পথ বের করছি। বাসগুলো আমিনবাজার ব্রিজ জাস্ট পার হওয়ার সাথে সাথেই বাম দিকে মোড় নেবে, ব্রিজের নিচ দিয়া ইউটার্ন করবে, ইউটার্ন করে ওই পাশে ওই গাবতলী গরুর হাটের দিকে চলে যাবে। ওখান থেকে বিআরটিসির একটা বাস ডিপো আছে, ওই ডিপোর ভিতরে আমি গত পরশু দিনেও রাত্র দশটায় নর্থ সিটি কর্পোরেশনের মেয়র সাহেবকে নিয়ে গিয়েছি। দুইশো ফিট বাই পঞ্চাশ ফিট, অর্থাৎ দুইটা বাস গাবতলী বাস টার্মিনালে ঢোকার জন্য দুইটা বাস ঢোকা এবং দুইটা বাস বের হওয়া, অর্থাৎ চারটা লেন করে দিলে বাসগুলা সহজেই ফিরে আসতে পারবে, আবার ওখান থেকেই বের হয়ে যেতে হবে।
Mohammad Sarwar B P M.
এটা করলে Gabtali টার্মিনালের আমূল পরিবর্তন হবে। সেক্ষেত্রে আপনাদের এটা তো সেন্ট্রাল বাস স্টপেজ, এখান থেকে আপনাদের বাসগুলা যে কোনো দিকে সহজেই বের হয়ে যেতে পারবে। এর অংশ হিসাবে আমরা আবদুল্লাপুর থেকে জহুর ব্রিজ হয়ে আশুলিয়ার দিকে বা বাইপাইলের দিকে এই রোডটার মাঝখানে কোনো মিডিয়ান নাই, মাঝখানে কোনো ভাগ নাই, যার ফলে এই রোডটা যদি টু ওয়ে চালু রাখা হয় তাহলে যেই বাস বা গাড়িগুলো যাবে, আবার কিছু বাস গাড়ি আসবে, সেগুলো প্যাঁচ লেগে যাবে। এইটাও একটা কারণ। আর মূল কারণ হলো ঈদের সময় বাইরে বেশি লোক যাবে, এই জন্য এই রাস্তাটাকে আমরা পঁচিশ তারিখ থেকে ওয়ান ওয়ে করে দিব, অর্থাৎ শুধু যাতায়াত যাবে, অন্য রাস্তাগুলো আসবে যাবে, আমিনবাজার দিয়ে আসবে যাবে, উত্তরা সরি জয়দেবপুর, উত্তরা থেকে জয়দেবপুর, গাজীপুর এদিকে আসবে যাবে। এমনকি যে বাস র্যাপিড ট্রানজিট যেটা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর, এটা দিয়ে মাঝখানের লেন আসা এবং যাওয়ার রাস্তা, আমরা ঈদ উপলক্ষে এটা দিয়ে শুধু যাবে, আসবে না, যাতে যাওয়ার গাড়ি যেহেতু সংখ্যা বেশি যাবে, ওদের অন্যান্য বাসগুলা আসবে অন্য সময় নর্মাল রুটে। আমরা এটা বলছি যে ঢাকা বাইপাস রোড একটা, এই রোডটা চালু করতে চেয়েছিল ঈদের পরে, আমরা প্রস্তাব দিয়ে এই বাইপাস রোডটাকে আমরা ঈদের আগেই চালু করে দিব, যাতে গাজীপুরের ভোগড়া অর্থাৎ জয়দেবপুর চৌরাস্তার আগে ভোগড়া দিয়ে কাঞ্চন ব্রিজ হয়ে ভুলতা দিয়ে চলে যাবে অন্যান্য যানবাহন। ঢাকার ভিতরে প্রবেশ না করলে ঢাকা থেকে যেসব গাড়ি বের হবে সেগুলো সহজে বের হতে পারবে। আমরা বাবুবাজার ব্রিজ থেকে গাবতলী বেড়িবাঁধ এই রাস্তাটাকে ডেভেলপ করার জন্য বলছি, রিপেয়ারের কাজ হয়ে যাচ্ছে, এদিক দিয়েও অনেকে বের হবে, অর্থাৎ যত দিক দিয়ে ঢাকা থেকে বের হতে পারে ততই আপনাদের বাস বা অন্যান্য গাড়ির জন্য সুবিধা হবে। আমাদের রেল গেটের সময় অনেক বেশি পড়ে যায়, আমরা রেলওয়ে কর্তৃপক্ষের সাথে আমি নিজেও গিয়েছি, রেল গেট ফালানোর সময় দেখা গেল নর্মালি এক মিনিট আগে গেট ফালাবে, কিন্তু দেখা যাচ্ছে তিন চার পাঁচ মিনিট আগে ফালায় রাখে। এটা যাতে না হয় রেল গেটের সময়গুলো আমরা কমায় আনতেছি। আমরা বলছি যে লক্কর চক্কর বাস বা যে রং করা নামায় এগুলোর বিরুদ্ধে, এগুলো সহ বিভিন্ন ক্রাইম প্রতিরোধের জন্য ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করার জন্য, এই আদালত শুধু একটা সংস্থা করবে না, চার পাঁচটা সংস্থা করবে। যেমন ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, আপনারা দেখতেছেন এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা একবারে জাজ ক্যাডারের, আগে ছিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মানে হলো অ্যাডমিন ক্যাডারের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এদের ক্ষমতা কিন্তু বিচারের ক্ষমতা আছে, অর্থাৎ উপস্থিত এখানে যদি কেউ দেখা যাচ্ছে যে ট্রাফিক পুলিশের সাথে অনেক যাত্রীরা ওই যে উল্টো রাস্তা রিক্সা আছে, উল্টো আসে মোটরসাইকেল আছে, এই মারামারি করে, ওই উপস্থিত ওখানেই কিন্তু সাজা দিয়ে দিতে পারবে এক মাস, দুই মাস, তিন মাস। অতএব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট আছে আমাদের আটটা ডিভিশন, আটটা। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা আবার মোবাইল কোর্টও পরিচালনা করতে পারে। এদেরকে আমরা অলরেডি অভিযানে নামিয়েছি, আপনারা দেখবেন পত্রপত্রিকায় এদেরকে দিয়ে আমরা বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ বা নর্থ সাউথ রোডে মালামাল রেখে রাস্তা দখল করা, এই বিভিন্ন অ্যাকশন নিচ্ছি এবং ঈদের সময় এই অ্যাকশনটা বেড়ে যাবে। এরপরে আসবে বিআরটি এর ম্যাজিস্ট্রেট, তারা হয়তো বিভিন্ন জায়গায় লক্ষ চক্কর বাসের বিরুদ্ধে বা হকসের বিরুদ্ধে যেগুলো আনফিট মেয়াদ উত্তীর্ণ হয়েছে এগুলোর প্রতি অ্যাকশন নেবে। ওইসব বাস কম চললে আপনাদের বাসের ট্রিপ বাড়বে, ওইসব বাসে ভাড়াও কম নেবে, আপনাদেরকে লস করাবে।
এরপরে দুই সিটি কর্পোরেশনেরও মোবাইল কোর্ট আছে, ঢাকা জেলার কর্তৃপক্ষের মোবাইল কোর্ট আছে, র্যাবেরও আছে। এগুলো ব্যাপকভাবে মোতায়েন করা হবে ঈদ যাত্রা, বাস যাত্রা এগুলাকে সুগম করা বা সহজ করার জন্য। ঢাকার উপরে প্রেশার যাতে না বাড়ে, আমরা শরীয়তপুর চাঁদপুর একটা ফেরিঘাট আছে, যাতে বরিশাল ডিভিশন থেকে চিটাগাং ডিভিশনের লোকজন মাওয়া পর্যন্ত না এসে, এই বুড়িগঙ্গা ব্রিজ বা আমাদের মাওয়া রোড পর্যন্ত না এসে ওখান দিয়েই বাইপাস করে চলে যেতে পারে। বিআরটিসি বাসকে আমরা বলছি, বিআরটিসি বাস ডিপোগুলা কল্যাণপুর আছে, গাবতলী আছে, এই বাসগুলা বলছি আমরা রংপুর বা রাজশাহী রেঞ্জে চলে যেতে। ওই বাসগুলা যদি এদিকে শহর ক্রস করে আপনার চিটাগাং বা কক্সবাজার যায়, তাহলে শহরে জ্যাম হবে, আপনার এদিকে চিটাগাং রোড বা মাওয়া রোডেও প্রেশার পড়বে। আমরা পাটুরিয়া যে ফেরিঘাট মানিকগঞ্জ দিয়ে যায়, এই ফেরিঘাটের সক্ষমতা বৃদ্ধি করার জন্য বলছি, যাতে অনেকেই ঢাকা শহরের দিকে নিয়ে না না এসে ওই দিক দিয়ে চলে যায়, খুলনা থেকে রাজশাহী, রংপুর ইত্যাদি। ঈদের সময় আপনারা জানেন সবসময় মালবাহী কাভার্ড ভ্যান বা ট্রাক বন্ধ থাকে, ঈদের তিন দিন পরে বন্ধ থাকবে এবং ঈদের আগে বলছিল তিন দিন, এটাকে আমরা করেছি চার দিন, এবং সেই চার দিন করেছিল চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, এই চার দিন ট্রাক কাভার্ড ভ্যান বন্ধ রাখবে, বন্ধ থাকবে। প্রয়োজনে দেড় টনি পিক আপও আমরা বন্ধ করে দিব। আরও প্রয়োজন হলে উনত্রিশ, তিরিশ এই দুই দিন খুব বেশি প্যাসেঞ্জার যাবে না, প্রয়োজন হলে তখনও বন্ধ রাখা হবে। আমরা গার্মেন্টস শ্রমিক।